আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আবারও তোমাদের মাঝে চলে আসলাম। আজকের ভিডিওটা হলো মাত্র দুটি ডিম দিয়ে লাচ্ছা সেমাই দিয়ে আমি একটা পুডিং তৈরি করেছি। আমি যে পুডিংটা বানিয়েছি এটা 6 থেকে 7 জন খেতে পারবে। মাত্র দুইটি ডিম দিয়ে 6 থেকে 7 জনের জন্য এই পুডিংটা আমি বানিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক সুস্বাদু হয়েছে। তাহলে চলো কিভাবে বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করি। আমি এখানে দুটি ডিম নিয়ে নিলাম, দিয়ে দিলাম হাফ কাপ চিনি। চিনি আর ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব যেন চিনিটা একদম গলে যায়। অবশ্যই চিনিটাকে একদম গলিয়ে নিতে হবে। চিনিটা গলার আগ পর্যন্ত এটাকে এভাবে নাড়াতে হবে। আমার চিনিটা গলে গেছে। আমি আগে থেকে 1 লিটার দুধকে হাফ লিটার করে নিয়েছি, জাল করে ভালোভাবে জাল করে নিয়ে নিলাম। তোমরা যদি সময় নিয়ে জাল না করতে পারো তাহলে ডিমের পরিমাণটা একটা বাড়িয়ে দিলেই হয়ে যাবে। দুধটাকে জাল করে ঠান্ডা করে নিলাম। একদমই ঠান্ডা করতে হবে, না হলে ডিমটা দিলে দলা পেকে যাবে। তারপর দুধ ডিমের যে মিশ্রণটা এটা ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমার আগের ভিডিওতে ক্যারামেলের ভিডিও আছে, তাই আমি এখানে এই ভিডিওটা করিনি, ভিডিওটা স্কিপ করে নিলাম। আগে থেকে আমি ক্যারামেল তৈরি করে যে পাত্রের মধ্যে পুডিংটা বসাবো এটার মধ্যে দিয়ে আমি ফ্রিজে রেখে সেট করে নিলাম। আমার ক্যারামেলটা সেট হয়ে গেছে, একদম বসে গেছে। তারপর সেমাইগুলো দিয়ে দিলাম।
নিচে কয়েকটা সেমাই দিয়ে দিলাম, দিয়ে দুধ ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে তারপর উপরও আবার সেমাই দিয়ে দিলাম, দিয়ে হালকাভাবে নাড়া দিয়ে দিলাম। তারপর একটু জাকিয়ে নিলাম যেন ভিতরে বাবলস না থাকে। এখানে আমি একটা পাত্র আগে থেকে গরম করে নিয়েছি, নিয়ে পুডিংটা বসিয়ে দিলাম। দিয়ে 20 থেকে 25 মিনিটের মতো একদম লো টু মিডিয়ামে জাল করে নেব 25 থেকে 20 মিনিটের মতো। চলে এলাম 25 মিনিট পর। তারপর একটা কাঠির সাহায্যে দেখে নেব এটার ভিতরে হয়েছে কিনা। দেখো কাঠিটা একদম পরিষ্কার আসছে, তার মানে আমার পুডিংটা হয়ে গেছে। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, তারপর কমেন্ট করে জানাবা কেমন হয়েছে। আর আমার এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন অন করে দিও। তারপর আমি পুডিংটাকে অনেকক্ষণ ডিপ ফ্রিজে রাখলাম যেন পুডিংটা বসে যায়, একটু ঠান্ডা হয়ে যায়। তারপর বের করে সাইডগুলো কেটে নিলাম, কেটে এভাবে ঢেলে নেব। দেখো কত সুন্দর হয়েছে কালারটা। অবশ্যই ফ্রিজে কিছুক্ষণ রাখতে হবে, রাখলে পুডিংটা একদম সেট হয়ে যাবে, না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে ঘরে বানিয়ে আপনাদের বাচ্চাদেরও খাওয়াতে পারেন, অনেক পুষ্টিকর খাবার এটা। হয়ে গেছে আমার পুডিং বানানোটা, দেখুন কত সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তারপর আমি কেটে নিচ্ছি। দেখুন ভিতরটা কত স্মুথ হয়েছে।
তারপর আমি পিচ পিচ করে কেটে নিলাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই। হ্যাঁ ভিউয়ার্স, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।